নমস্কার বন্ধুরা, দোলন ব্লগস চ্যানেলে আপনাদের সকলকে welcome. আজকে রেসিপি পটল চিংড়ি। বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে এই পটল চিংড়ি আমরা খেয়ে থাকি। বাড়িতে খুব সহজেই এই পটল চিংড়ি তৈরি করা যায়। তাহলে চলুন দেখে নিই এই পটল চিংড়ি তৈরি করতে কি কি লাগছে।
পটল চিংড়ির জন্য আমি এখানে দুশো গ্রাম চিংড়ি ভালো করে খোলা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি দুটো আলু, আর এর সাথে নিয়েছি তিনশো গ্রাম পটল। তাহলে চলুন চিংড়িতে নুন হলুদ মাখিয়ে নিই ও আলু ও পটল কেটে নিই।
চিংড়িতে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আলুর খোলা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। একইভাবে পটলেরও খোলা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নেব।
আলু পটলগুলো সব টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে। তো চলো এবার রান্নাতে যাই। প্রথমে একটা কড়াই গরম করে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়িগুলো দিয়ে দিচ্ছি।
চিংড়িগুলো মিনিট দুয়েকের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব।
চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব কড়া থেকে। আরো দু চামচের মতো তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো সব ভাজা হয়ে গেছে, আলুগুলোও তুলে নিচ্ছি। একই তেলে এবার পটলগুলো ভেজে নেব।
আলু পটল চিংড়ি সব ভাজা হয়ে গেছে।
আরো তিন চামচ তেল দিয়ে নিলাম ও তার মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা ভাজা হয়ে আসলে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মিনিট খানেক ধরে পেঁয়াজটা ভাজার পর একটা টমেটো কুচি অ্যাড করলাম।
টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার আমি দু চামচ আদা রসুনের পেস্ট অ্যাড করে দিলাম।
এর সাথে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। যতক্ষণ না আদা রসুন থেকে কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ আদা রসুনটা কষাতে হবে। সব মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এবার সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো মশলাগুলোও ভালো করে ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আলু আর পটলটা দিয়ে দেব।
সব মশলার সাথে আলু পটলটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার সাথে আলু পটলটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না আলু পটলটা সিদ্ধ হয়ে যায়। আলু পটলগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এক মিনিটের মতো নেড়ে চেড়ে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেছে পটল চিংড়ি। চলো এবার অন্য একটি পাত্রে ঢেলে নিই। খাওয়ার জন্য পটল চিংড়ি রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে কে কে এই পটল চিংড়ি তৈরি করে খান আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও আমার পাশে থাকবেন।